শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রতি পরমানন্দে হরি শ্রীমদ্ ভগবদ গীতা প্রতি পরমানন্দে হরি। ওম তৎসৎ। পবিত্র বেদ। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখাম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তে গিরিম যৎকৃপাতম অহং বন্দে পরমানন্দ মাধব। অথ শ্রীমদ্ ভগবদ গীতা গীতার দ্বিতীয় অধ্যায় সংখ্যা যোগ। শ্রী ভগবান বাচ আত্মা প্রংস্যামি স্বর্গম জিত্বা বা ভবতস্যাসি মহীম তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যথায় কৃত নিশ্চয়ঃ। শ্রী ভগবান বললেন, হে কুন্তি পুত্র অর্জুন, এই যুদ্ধে তুমি নিহত হলে স্বর্গ লাভ করবে, আর যদি যুদ্ধে জয়ী লাভ করো তাহলে রাজ্য সুখ ভোগ করবে। অতএব তুমি যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প নিয়ে প্রস্তুত হও। জয় শ্রীরাম। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সকলে আমরা হরে কৃষ্ণ নামটি একবার বলবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী ভগবান, সকলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সকলের শান্তি হোক, আমাদের সকলের উদ্দেশ্য সফল হোক, সাফল্যমণ্ডিত হোক। আয়োজক কমিটিদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জয় গীতা।
নমস্কার, আপনি কি ঘরে বসে বিশুদ্ধ সংস্কৃত উচ্চারণে গীতা শিখতে চান? তাহলে ইউটিউবে সার্চ করুন নবজলধর এস লিখে। চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাকে সংস্কৃত উচ্চারণে গীতা শিখতে সাহায্য করবে। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। জয় গীতা।